দুধ পাস্তুরাইজার হচ্ছে এমন এক প্রযুক্তি, যা দুধকে নিরাপদ ও দীর্ঘস্থায়ী করার জন্য ব্যবহৃত হয়। দুধ উৎপাদনের পর এতে প্রাকৃতিকভাবেই নানা ধরনের ব্যাকটেরিয়া ও ক্ষতিকর অণুজীব থাকতে পারে, যা মানুষের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। পাস্তুরাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে দুধকে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময় ধরে গরম করা হয়, এরপর দ্রুত ঠান্ডা করা হয়। এই পদ্ধতিতে ক্ষতিকর জীবাণু ধ্বংস হয়, কিন্তু দুধের পুষ্টিগুণ ও স্বাদ বজায় থাকে।
সবচেয়ে প্রচলিত দুই ধরনের পাস্তুরাইজেশন পদ্ধতি হল high temperature short time HTST, যেখানে দুধকে 72 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 15 সেকেন্ড ধরে গরম করা হয়, এবং আলট্রা হাই টেম্পারেচার UHT, যেখানে দুধকে 135 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাত্র 2-5 সেকেন্ড রাখা হয়। HTST পদ্ধতিতে দুধ কিছুদিন ফ্রিজে সংরক্ষণ করা যায়, আর UHT দুধ দীর্ঘ সময় অব্যবহৃত অবস্থায়ও ভালো থাকে।
দুধ পাস্তুরাইজারের মূল উপাদানগুলো হল হিটিং চেম্বার, তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা, ঠান্ডা করার ইউনিট এবং সেন্সর। আধুনিক দুধ পাস্তুরাইজারগুলোতে স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকে, যা তাপমাত্রা ও সময় সঠিকভাবে নিয়ন্ত্রণ করে এবং পুরো প্রক্রিয়াটি নির্ভুলভাবে সম্পন্ন করে। এতে দুধের স্বাদ, ঘ্রাণ ও পুষ্টি বজায় থাকে, কিন্তু টিবি, সালমোনেলা, ইকোলাই এর মতো ক্ষতিকর জীবাণু সম্পূর্ণরূপে ধ্বংস হয়।
খামার, ডেইরি ফ্যাক্টরি, এমনকি ছোট পরিসরের দুধ ব্যবসায়ীরাও এই যন্ত্র ব্যবহার করতে পারেন। পাস্তুরাইজার ব্যবহারের ফলে দুধের বাজারজাতকরণ সহজ হয়, সংরক্ষণ সময় বাড়ে এবং ক্রেতারাও নিরাপদ ও স্বাস্থ্যকর দুধ পান করতে পারেন। নিরাপদ ও পুষ্টিকর দুধ নিশ্চিত করতে পাস্তুরাইজার এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রযুক্তি।